Hello friends, welcome to my channel Bake and More. এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই অত্যাধিক গরমে বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগে না। তাই আজকে আমি গরমের উপযোগী ঝিঙে শুক্তো বানিয়ে দেখাবো। এই ঝিঙে দিয়ে শুক্তো রেসিপিটা খুবই সহজপাচ্য আর খুব সহজেই রান্না করে নেওয়া যায়। তাছাড়া আমরা বাঙালিরা তো বিভিন্ন ধরনের শুক্তো খেতে খুবই পছন্দ করি, তাই আমার এই ঝিঙে শুক্তোর রেসিপিটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ঝিঙে শুক্তোর রেসিপিটা। এই রেসিপিটা বানাবার জন্য সবজি হিসাবে আমি নিয়েছি ঝিঙে আর করলা। এখানে আমি 600 গ্রাম ঝিঙে আর 100 গ্রাম করলা নিয়েছি। আর এই সবজিগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে রেখেছি। দেখুন, সব সবজিগুলোকে কেটে নিয়ে ফিরে এলাম। আমি ঝিঙেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটেছি আর করলাগুলোকে এরকম গোল করে কেটেছি। তবে আপনারা চাইলে করলাগুলো লম্বা করেও কেটে নিতে পারেন। এখানে আমি একটি বাটিতে 25 গ্রাম পোস্ত নিয়েছি। এবার এই পোস্তটাকে অল্প জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এবার এই ছেঁকে নেওয়া পোস্ত একটি মিক্সিতে নিয়ে নিলাম আর অল্প নুন ও সামান্য জল দিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নেব। আবার মিক্সিং জারে নিয়ে নেব ছোট করে কাটা 5টা আদার টুকরো, 1/8 চামচ রাঁধুনি আর সামান্য জল। এবার এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটি কড়াইতে ঢেলে দেব 50 গ্রাম সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম 15 থেকে 16টা বিউলির ডালের বড়ি। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আমি বড়িগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য বলে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা করলাগুলো, খুব সামান্য হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে হালকা লাল করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই। করলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নিলাম।
আবারও ওই তেলেই দিয়ে দিলাম 1/4 চামচ মেথি, হাফ চামচ কালো সর্ষে, ফাটিয়ে রাখা একটি শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার 20 থেকে 30 সেকেন্ডের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে আমি ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হয়ে আসবে তখন এতে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। এবার 1 থেকে 2 মিনিটের জন্য আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপর এতে দিয়ে দেব বানিয়ে রাখা 2 চামচ আদা ও রাঁধুনির পেস্ট আর স্বাদ মতো নুন দিয়ে আমি খুব ভালো করে সবটাকে মিশিয়ে নেব। এবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ রান্না করে নেব, যাতে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। দেখুন ঝিঙেটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এতে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। সবটা ভালো করে মিশিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব। এরপর এতে পোস্ত বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। 2 চামচ চিনি আর 1 কাপ দুধ দিলাম। এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এবার পুরোটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তবে এটাকে বেশি গাঢ় করবেন না, এটা একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। একদম শেষে এতে ভেজে রাখা বড়িগুলো হালকা ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 বড় চামচ গাওয়া ঘি। এবার সবটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা নুন আর মিষ্টিটা একবার চেক করে নেবেন, তবে বাঙালি শুক্তো হালকা মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। আমার ঝোলের এই কনসিস্টেন্সিটাই ঠিক লাগছে বলে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই ঝিঙে শুক্তোর রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। গরম ভাতের প্রথম পাতে একবার এই ঝিঙে শুক্তোটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। রেসিপিটা বাড়িতে বানালে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে এসে লিখে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক ও শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে নেবেন, যাতে আমি যখনই এরকম আরও নিত্য নতুন সুস্বাদু রেসিপির ভিডিও দেব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য কোনো লোভনীয় রেসিপি নিয়ে। তাহলে আসি আজকে, টাটা।